গাইজ, এখানে আমার সবগুলো টিমমেট অলরেডি চাঁদের দেশে, এদেরকে রিভাইভ দিতে আসছিলাম হচ্ছে ক্লক টাওয়ারে। আসার পর আমি যে ধরনের পরিস্থিতির সামনে পড়ি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখলে বুঝতে পারবা। এখানে জাস্ট কিছুটা দেখো, একটা প্লেয়ারকে অলরেডি ডাউন করে দ্বিতীয় প্লেয়ার যে ওরা অলরেডি কেসি মারা অবস্থায় ছিল, তো কেসি ক্যারেক্টার লাগানো অবস্থায় একটাকে ফিনিশ করে দিই, আরেকটার সাথে আবার লাগাই দেয়। এখানে যে অবস্থা হয়, একটাকে মারতে যাই, ডাউন হওয়াটার উপরে এম চলে যায়। মানে এটা নাকি গেরিনা ঠিক করছে, কিন্তু কেমন ঠিক করছে বুঝলাম না। তো এখানে আরও একটা প্লেয়ার চলে আসে, মানে একই জায়গায় সাথে সাথে আমার মানে 5টা 6টা কিল হয়ে যায়। কি একটা অবস্থা, মানে মারাত্মক মর্মান্তিক একটা ফাইট ছিল। মানে আমরা কিভাবে সেটা মোকাবেলা করছি, কি পরিস্থিতি সামলাইছি, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা। আর ভিডিও অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। চলো শুরু করা যাক আজকের awesome video.
Subscribe now and press the bell icon. Never miss an update.
হ্যাঁ হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অলরেডি দেখতে পারছো রিম নামের উদ্দেশ্যে ল্যান্ড করছিলাম, কিন্তু ল্যান্ডিং এর সামান্য তারতম্য কি একটা অবস্থা হয় বুঝি না। একই জায়গা থেকে আমরা ল্যান্ডিং মানে করি আর এনিমি ল্যান্ডিং করে, আমাদের আগে এনিমি কিভাবে পৌঁছেছে এটাই আমার মাথায় ঢোকে না। মানে ল্যান্ড করার সময় কেন জানি মনে হচ্ছে ক্যারেক্টার পিছনের দিকে টেনে রাখতেছে, এমন একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে দেখো আমার অলরেডি দুইটা প্লেয়ার ফিনিশ, আর একটা হচ্ছে আইসিইউতে ভর্তি, ওকেও আর কি কিছুক্ষণের সময়ের ভেতরেই আজরাইল নিয়ে যাবে, অলরেডি নিয়ে চলেও গেছে। তো এখন আমি আমার টিমমেটকেদেরকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসছে হচ্ছে ক্লক টাওয়ারে।
পাইছি আমি।
আর ক্লক টাওয়ার আসার পরে অলরেডি দেখো ওই যে হিল হয় যে মাশরুমটা, ওটা ফাটানো ছিল এবং দুইটা প্লেয়ার অলরেডি ছিল। আমি ভাবছিলাম হয়তো ওরা আমাকে দেখে না, কিন্তু প্লেয়ার একটা দেখে ফেলছে। পরে আমি ওকে ফায়ার দিই, ওকে ফায়ার দেওয়ার পর ওরা হচ্ছে সাইড ঘুরে চলে আসে। আমি খুব সুন্দর একটা হেডশটের মাধ্যমে ওকে ডাউন করে দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ফাইটে মানে আমার গ্লোয়ালটা কেন যেন পড়তেছে না, হাতে আসতেছে কিন্তু আমি থ্রো করতেছি, গ্লোয়ালটা পড়তেছিল না, খুবই ঝামেলা হচ্ছিল এখানে, কয়েকবারই প্রবলেমটা হয়েছে। তো আরেকটা প্লেয়ার দেখো, ওখানে ভাবছিলাম দুইটা, কিন্তু এখনো দেখো দুইটা প্লেয়ার আছে। কেসি ক্যারেক্টার লাগানো অবস্থায় ছিল, একটা নিচে নাম দিতে দিতেই মানে নামতেছিল, এই অবস্থায় ঠিক আমি ডাউন করে দিই। এখানে দেখো আবারও সে আমার গ্লোয়াল পড়তেছিল না। তো আমি এই প্লেয়ারের সাথে ফাইট করতে করতে আমার এমটা চলে যায় ডাউন হয় এনিমির উপরে। তো যাই হোক ভাগ্য ভালো ছিল, যার কারণে এই প্লেয়ারটাকেও আমি ওখানে ডাউন করে দিতে পারি, ফিনিশও করে দিই। সাথে সাথে আমার কাছে টোকেনও হয়ে যায়। আমি অন্য কিছু চিন্তা না করে আমি ডিরেক্ট চলে যাই আমার টিমমেটদেরকে রিভাইভ করার জন্যে, কারণ এই অবস্থায় যদি আমি শেষ হয়ে যাই তাহলে প্রচণ্ড মানে বড় আকারের একটা মাইনাস খাবো, যেটা আসলে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার সময় খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো যাই হোক, এখানে মানে ফাইটটা তো অলরেডি দেখছো, এই ফাইটটা কিছুই না, মানে এমন ফাইট যে আরো কতগুলো করা লাগবে এখানে, জাস্ট শুধু একটু দেখো ভিডিওটা।
তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করতে ভুলবা না। এখানে আরেকটা প্লেয়ার নিচে থেকে চলে আসে, ওকেও মানে অলরেডি দেখছো 3টা কিল হয়ে গেছে, 3টা কিলই ছিল হেডশটে। এবং এই প্লেয়ার যেটা একটাকেও কিল করে হেডশটে, মানে ব্যাক টু ব্যাক 4-4টা কিল করি, প্রত্যেকটা কিলই থাকে হেডশটে। এবং এইটা তো হচ্ছে এখানে 4টে, আর আরো কিল হবে সেগুলো দেখো। এখানে আমার টিমমেট অলরেডি সিঁড়িটা এখানে ডাউন হয়ে যায়, ওকে যে দেখো এই প্লেয়ারটা এটাকেও হেডশট, মানে তোমাকে একটু দেখি দাঁড়াও, প্লেয়ারটা আমি রিভাইভ ধরে নিই, হওয়ার পর ফিনিশ দিই, ফিনিশ যখন দিই তখন দেখো এই যে হেডশট, মানে 5টা কিল পর পর, মানে ল্যান্ড করার পর এখনো পর্যন্ত যে কয়টা কিল করছি মানে কোনো কিলই হেডশট ছাড়া ছিল না। এবং আরো আছে, আরো অনেকগুলো কিল থাকবে যেগুলো অনেক মানে অসাধারণ ফাইট হয় এখানে। তো আমি এখানে প্যারাফেলটা নিয়ে নিই আর কি, আর আমার সম্পূর্ণ প্লেয়ার যেগুলো আছে আমার টিমমেট সবগুলোকে আমরা রিভাইভ দিই। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা অবশ্যই, এগুলো করতে কেউই আশা করি ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করো। তো এখানে আমার রাইট সাইডে হচ্ছে অলরেডি এনিমি চলে আসছে, আমি এখানে সামান্য কিছু লুট করি, মেডিকেট টেডিকেট নিয়ে নিই, নিয়ে আমি এখানে হচ্ছে পজিশন নিয়ে থাকি যে এনিমিদেরকে ড্যামেজ দিব বা ডাউন করব। কিন্তু ওরা স্নাইপার প্লেয়ার ছিল অলরেডি, দেখো আমাকে একটা শট লাগাই দিয়েছে। তো আমি এখানে মেডিকেট করতেছি, আমার টিমমেটরাও আছে, মানে চারজন, আমরা চার চারটা অ্যাঙ্গেল ইয়ে করে হোল্ড করে আসছি। সাথে সাথে আমার একটা টিমমেট এখানে ডাউন হয়ে যায়, আমি খুব দ্রুততার সাথে যে ওকে রিভাইভ ধরে দিই। তো ওকে রিভাইভ কমপ্লিট করার পর আমি এখানে দেখতেছি ওরা হচ্ছে আমার টিমমেটরা, ওরা হচ্ছে ওই যে গ্লো মেল্টার যেটা ওটা লাগাই গ্লোয়াল ফাটাচ্ছিল। এই সময় নিচে দিয়ে আমি বের হয়ে আসবো, দেখি একটা প্লেয়ার নিচে দিয়ে উঠতেছে উপরে। পর ওকেও দেখো একদম ডিরেক্ট লাল মারি, এবং সাথে সাথে ও আমাকে লালই মারে, যার কারণে আমিও খুব শর্ট টাইমের ভিতরেই ডাউন হয়ে যাই। তো আমার টিমমেট কাছে ছিল বাই, মানে আমার লাকটা ভালো ছিল, যার কারণে দেখো এখানে 6টা কিল এখনো পর্যন্ত যতগুলো কিল করছি 6টার 6টাই হেডশট কিল। মানে এত সুন্দর একটা ম্যাচ, মানে এত ভালো, তোমরা শুধু এখনো পর্যন্ত যারা দেখছো আশা করি অবশ্যই ভালো লাগবে তোমাদের কাছে। তো এখানে এক ক্লকটাওয়ার থেকেই 6-6টা কিল আমি করে ফেলি, এবং আমার টিমমেটরাও তো আরো বেশ কিছু কিল করছে। এখানে একটা প্লেয়ার ল্যান্ড করতেছিল, আমার টিমমেট ওকে ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর আমি যাই ওকে কিলটা ফিনিশ করে দেওয়ার জন্যে। তো এখনো পর্যন্ত ভিডিও তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, আশা করি তাদেরও ভালো লাগবে। আর সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ তোমাদেরকে। তো এখানে হচ্ছে আমরা ক্লকটাওয়ার থেকে বের হয়ে যাওয়ার প্ল্যান করে ঠিক এই সময় আমার টিমমেট বলতেছে যে ভাই ক্লক টাওয়ারের প্লেয়ার আবার আসছে রিভাইভ দেওয়ার জন্য হোক, মানে যাদের সাথে ফাইট করছি ওই স্কোয়াডটাই নাকি আবারও রিভাইভ পেয়ে ক্লক টাওয়ারের দিকে আসছে। তো আমি এখানে ক্লক টাওয়ারের এই বাড়ির ভিতরে চলে আসি। ক্লক টাওয়ারের সবগুলো বাড়ির ভিতরে কেন জানি না আমার এই বাড়িটাকেই বেশ পছন্দ হয়। তো এখান থেকে অলরেডি দেখো আমি এসকেএস দিয়ে একটা প্লেয়ারকে ডাউন করে দিই, সাথে সাথে আমার 7টা কিল হয়ে যায়। তো 7টা কিলের ভিতরে প্রথম হচ্ছে বডি শটে কিল করলাম এইটাই। তো আমি নিচে নেমে হচ্ছে রিভাইভ যেই সেন্টারটা থাকে ওইখানে যাওয়ার প্ল্যান করতেছিলাম, পরে দেখি না এখানে আরো একটা প্লেয়ার, মানে দুইটা প্লেয়ার একসাথে ল্যান্ড করে নামতেছে। তো আমি একটাকে এখানে দেখো আবারও ডাউন করে দিলাম। তো ডাউন করে দেওয়া সত্ত্বেও মানে আমার তো ক্যারেক্টার ছিল, দ্রুতই কিল ফিনিশে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেই সময়টা দিতে চাচ্ছিলাম না, কারণ বলা যায় না কোন জায়গা থেকে আবার কিলটা চুরি হয়ে যায় বা কিল রিভাইভ করে দেয়। তো আমি এই জন্য দ্রুততার সাথে ওকে ফিনিশ করে দিলাম। এবং এখানে আরেকটা প্লেয়ার দেখো, যেই দুটো বলছিলাম না দুইটা প্লেয়ার ল্যান্ড করতেছিল, একটা তো ওই যে সিঁড়ি দিয়ে উঠতেছিল উপরে, আরেকটা নিচে এখানে সামান্য লুট নিয়ে চলে আসছিল। তো এরই সাথে আমার 9টা কিল হয়ে গেছে, ক্লক টাওয়ারে থেকেই 9টা কিল, মানে চিন্তা করো, মানে একটা জায়গাতেই 9-9টা কিল। তো এখানে আমার টিমমেট একজন অলরেডি ফিনিশ হয়ে গেছে, তো ওকেও রিভাইভ দিয়ে দিব, অসুবিধা নাই। তো এখানে আমি কাভার দেওয়ার চেষ্টা করতেছিলাম, হঠাৎ করে দেখি ওরা আবারও নাকি রিভাইভ দিয়ে দিয়েছে। তা আমি আমার টিমমেটদের বলতেছি যেহেতু ক্লক টাওয়ারে এখানে জোন নাই, তো জোনে এখানে ফাইট নেওয়ার কোনো প্রয়োজন নেই, টোটাল জোনে হচ্ছে চলে গেলাম। আর এখানে টাওয়ারটা জোনের ভিতরে ছিল, তা আমি ওদেরকে ডাকছিলাম যে জোনে চলে আসতি, কিন্তু আমার সাথে আর কি কেউই আসে না, একজন আসে। আর এখানে পিছন থেকে আমাকে বেশ ভালোভাবে একটা ড্যামেজ করে দেয়। তো আমি এখানে গ্লোয়াল লাগিয়ে সম্পূর্ণ মেডিকেটটা কমপ্লিট করে নিলাম। আর এই প্লেয়ারটা আমি টের পাই নাই, আমি ওয়াল লাগানো আছে কিন্তু এক্স্যাক্টলি যে প্লেয়ারটা কোথায় আছে আমি বুঝতেই পারি নাই। পরে আন্দাজে কয়েকটা ফায়ার দিলাম, ভাবলাম যে এম টেম হয় কি না এটা দেখার জন্যে। তো আমার টিমমেট একটা যে চলে আসছে দেখো এখানে, সাথে সাথে আবারও আমার তিনটা টিমমেটই ডাউন হয়ে গেছে। আর প্লেয়ারটা কোত্থেকে মারছিল আমি ওটাও দেখি। আর মেন ফাইটটা এখানে দেখো সম্পূর্ণ স্কোয়াড। এখন আমি যে আগে আগে চলে আসছিলাম, টাওয়ারে এসে জোনটা কাভার করে ধরে রাখছি, তো ওরা চারটা প্লেয়ারই, মানে একদম চারটা প্লেয়ারই জোনের বাইরে, এখন জোনে ঢুকবে। অলরেডি একটাকে ফিনিশ করে দিছি, দুইটাকে ফিনিশ করে দিছি, আর আছে হচ্ছে দুইটা প্লেয়ার। তো আমি ওদেরকে বলে আসছিলাম যে ওদেরকে ওইখানে মারার কোনো প্রয়োজন নেই, আগে আগে যে জোন ধরি আর ওদেরকে জোনে ঢুকতে দিব না। তো এই চিন্তা করে আমি এখানে থাকি। অলরেডি দুইটাকে ফিনিশ করে দিছি, 3 নাম্বার প্লেয়ারটাকেও ডাউন করে আমি এখানে দেখো ফিনিশ করে দিলাম। এবং ওদের লাক একটু ভালো ছিল, একটা প্লেয়ার ওখান থেকে লঞ্চ প্যাড নিয়ে সোজা জোনের ভিতরে চলে যায়। তো লঞ্চ প্যাডটা যদি না থাকতো তাহলে ওকেও এখানে ফিনিশ করে দিতে পারতাম। তো এখানে অলরেডি 13টা কিল হয়ে গেছে। তো এখনো পর্যন্ত গেম প্লে যাদের ভালো লাগছে, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নতুন হলে কমেন্ট করতে ভুলবা না, আর লাইক তো অবশ্যই করতে হবে। তো এইখানে বাইক নিয়ে প্লাস হচ্ছে একটা প্লেয়ার আসছিল তোমার হচ্ছে এই যে জিপ গাড়ি নিয়ে। এই যে জিপ গাড়ি নিয়ে যে প্লেয়ারটা, এই হচ্ছে সোলো রিভাইভ নিয়ে আসছিল। তো এখানে জাস্ট আমার ব্যাড লাকটা শুরু হয়। তো আমার তো দেখতেই পারতেছো, মানে আমি আমার সর্বস্বটা দিয়ে চেষ্টা করছি, কিন্তু আমার টিমমেটদের যে সাপোর্টটা আমার পাওয়া দরকার ছিল, আমি কোনোভাবে আমার টিমমেটদের থেকে সেই সাপোর্টটা পাইনি। তো আমি একা হয়ে যাই আবারও।
তো সোলো রিভাইভ নিয়ে যে প্লেয়ারটা ছিল ও একটা ফাইটে এঙ্গেজড হয়ে যায়, গেলে ওই হচ্ছে ওই প্লেয়ারটাকে মেরে দেয়। তো এখন জীবিত আছে যে প্লেয়ারটা, ও হচ্ছে সোলো রিভাইভের ওই প্লেয়ারটাই আছে। তো মানে আমার কপাল খারাপ আর ওর কপালটা ভালো ছিল। দেখো কি হয় এই জায়গায়, আমি এখানে ড্যামেজ দেওয়ার জন্য এবার ও হচ্ছে M79 মারে। তো M79 থাকলে ভাই সেখানে কিছু করার আছে। তো আমার কাছে তোমার ওই ডিমেট্রি ছিল, ওটা জ্বালাই দিলাম, বাট ও আমাকে আর টাইম দিল না, ডিরেক্ট এসে রাশ করে দিল। তো এত সুন্দর একটা ম্যাচ, মানে ব্যাড লাক, লাকটা খারাপ ছিল বিধায় এখানে আমাকে হারতে হয়। তো যাই হোক, এখনো পর্যন্ত যাদের কাছে ভালো লাগছে অবশ্যই জানাবো।